নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন Karah Khabar দেখুন দশম বর্ষ বঙ্গকৃতি সম্মান দু হাজার তেইশ চব্বিশ। রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশন ও শিবশক্তি বিডিআর প্রোডাকশনের যৌথ উদ্যোগে আজ ছয়ই জানুয়ারি দু হাজার চব্বিশ কলকাতা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়ে গেল দশম বর্ষ বঙ্গকৃতি সম্মান দু হাজার তেইশ চব্বিশ। এছাড়া দুটি গানের ভিডিও সিডি, প্রথমটি রামকৃষ্ণ ও মা কালীর গান সম্বন্ধিত এবং দ্বিতীয়টি বিবেকানন্দের ওপর। এবার মোট সতেরো জনকে বঙ্গকৃতি সম্মানে সম্মানিত করা হলো। চোদ্দ জনকে দেওয়া হলো স্বর্ণপদক সম্বলিত মেডেল ও সার্টিফিকেট এবং চারজনকে দেওয়া হলো স্মারক সহ সার্টিফিকেট। এবারের স্বর্ণপদক প্রাপ্তরা হলেন পিঙ্কি ঘোষ, আদ্যা ওয়াতা চক্রবর্তী, দেবব্রত ব্যানার্জি, স্বামী পরমানন্দ মহারাজ, স্বামী সুপর্ণানন্দ মহারাজ, সূর্য চ্যাটার্জি, হাকিমুল ইসলাম, সঙ্গীতশিল্পী অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, সঙ্গীতশিল্পী ও music composer Krishnakali Bandyopadhyay, doctor bishop Peter Alok Mukherjee, গীতিকার সুব্রত মণ্ডল ও শঙ্কর মণ্ডল এবং শিবশঙ্কর ভট্টাচার্য। এছাড়া যাদের স্মারক সার্টিফিকেট দেওয়া হলো তারা হলেন সমাজসেবী মোহর ভট্টাচার্য, সাহিত্যিক শ্রীলেখা চ্যাটার্জি, সাংবাদিক তুষার পাটোয়ার এবং শুভশ্রী চন্দ্র নন্দী। এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠনের কনভেনর দেবশ্রী মুখার্জি, আকাশ চ্যাটার্জি, বংশীবদন চট্টোপাধ্যায়, রিয়া দাস, হাটু বাবা, প্রদীপ বড়াল, তারক ধর, মতিলাল চক্রবর্তী, শুভ্রা নায়েক, জামাল উদ্দিন সর্দার প্রমুখ। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন সংগঠনের সম্পাদক অনুপ কুমার বর্ধন এবং সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন। এখন শুনুন এদিন দশম বর্ষ বঙ্গকৃতি সম্মান দু হাজার তেইশ চব্বিশ তুলে দেওয়ার পর কি বললেন সংগঠনের সম্পাদক অনুপ কুমার বর্ধন।
ভালো লাগছে, কারণ এই বছরে আমি আমার একটা ক্লোজ বন্ধুকে পেয়েছি যার নাম সূর্য চ্যাটার্জি। যেই টাইমটা আমরা করেছি সেই টাইমে সূর্য চ্যাটার্জি একটা সাধারণ মানুষ ছিল। তারপর সূর্য চ্যাটার্জি এমন একটা জায়গায় পৌঁছে গেছে গানের দিক থেকে, গানের দিক থেকে। তারপর তার শক্তি বিডিআর প্রোডাকশনকে সঙ্গে নিয়ে আমরা আমি সাহস পেলাম বঙ্গকৃতি সম্মান স্বর্ণপদক করার। স্বর্ণপদকের মানে জন্য ম্যাক্সিমাম হেল্প করেছে যিনি, তিনি হচ্ছেন সূর্য চ্যাটার্জি। তো নাহলে আমি এই প্রোগ্রামটা আমি মানে অ্যাওয়ার্ড প্রোগ্রামই করতাম। যাই হোক, তো এখানে সব রকমের আছে অভিনেতা, জেলার বা মোট সতেরো জনকে দিয়েছি, চারজন হচ্ছে মানে ট্রফি পেয়েছে আর স্বর্ণপদক পেয়েছে তেরো জন বিভিন্ন ওরিয়েন্টে। তার জন্য স্বামীজিকেও পেয়েছি। তারপর সব থেকে বড় জিনিস হচ্ছে ডন বস্কো স্কুলের প্রিন্সিপাল উনি পেয়েছেন পিটার। তো আরেকজন আসতে পারেনি, শ্রবণানন্দ মহারাজ, তো ওনার কাছে পাঠানো হয়েছে। তো এই
এদিন উপস্থিত শিবশক্তি বিডিআর প্রোডাকশনের কর্ণধার ও এদিনের অনুষ্ঠান সভাপতি সূর্য চ্যাটার্জি কি বললেন তাই শুনুন এখন।
আজকের অনুষ্ঠানটা আমাকে খুবই ভালো লাগছে, বিশেষ করে আমার দীর্ঘদিনের বন্ধু অনুপমা বর্ধন, ওকে আমি পাশে পেয়েছি এবং আমরা দুজন দুজনের পাশে আছি। সেই ক্ষেত্রে আমরা আজকে যেমন দশম বর্ষ বঙ্গ কৃতি সম্মান আমরা প্রদান করলাম, তার সঙ্গে সঙ্গে আমাদের দশটা মানে বিবেকানন্দের গানের সিডি এবং চারটি আরও দুটো রামকৃষ্ণ দুটো মানে সঙ্গীত, আমি দশটা বিবেকানন্দের গানের গীতিকার আমি নিজেই সূর্য চ্যাটার্জি এবং দুটি রামকৃষ্ণের উপরে গানের গীতিকার সুব্রত মণ্ডল এবং দুটো আপনার ক্ষমাচন্দ্র গীতিকার শঙ্কর মণ্ডল এবং আমরা স্বামীজিকে পাশে পেয়েছি এবং আমি পাশে পেয়েছি আমাদের পরম শ্রদ্ধেয় পিটার্স ডক্টর অরুণ মুখার্জিকে, যারা আমাকে আরও উৎসাহিত করেছে এবং আমি পাশে পেয়েছি আর আমার আরও অসংখ্য বন্ধু যারা আমাদেরকে এই অনুষ্ঠানটা করতে সাহায্য করেছে। এবং আজকের এই যে আমাদের যৌথ প্রয়াস Shibshakti media production reporter photography association, আমি সবাইকেই অজস্র অজস্র ধন্যবাদ জানাচ্ছি এবং আমি এটুকু অনুরোধ করছি যে আগামী দিনে আমাদের আগামী বারোই জানুয়ারি আমাদের বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মদিবসে যাতে এই গানগুলো সমস্ত জায়গায় বাজে এবং পরম রামকৃষ্ণের গানগুলো যাতে বাজে, আমি তার জন্য সবাইকে অনুরোধ করব। সবাই আমাদের এখান থেকে গানের ডিভিডি হয়েছে, এখানে একশো এক টাকা করে দাম মূল্য ধার্য করা হয়েছে। যদি কেউ কিনতে চান আপনারা নিন এবং সবাই বাজান। এবং আমাদের যারা এই গান শুনতে চাইবেন তারা শিবশক্তি মিডিয়া প্রোডাকশন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইবে কিন্তু আমরা ওই মধ্যেই কিন্তু সব গানগুলো একসাথে দেবো। যদি কেউ মাইকে চালাতে চান তাহলে কিন্তু অডিও দশটা আমরা গান একসঙ্গে লোড করে দেবো এই বারো তারিখের আগে। এবং আমি সবাইকে সুস্থ এবং সবাইকে সুস্থ রাখা থাকতে ঈশ্বরের কাছে প্রার্থনা করব এবং সবার মঙ্গল হোক। আমি সবাইকে অজস্র ধন্যবাদ দিই।
এদিন বঙ্গকৃতি সম্মান প্রাপক স্বামী পরমানন্দ মহারাজ কি বললেন তাই শুনুন এখন।
বিভিন্ন ওরিয়েন্টে, তার মধ্যে তেরো জন স্বর্ণপদক, চারজন হচ্ছে।
এমনি ট্রফি দিচ্ছে, সার্টিফিকেট।
থেকে শিবশক্তি হচ্ছে এই একটা বিরাট গানের সঙ্গীতের প্রোগ্রাম আমাদের প্রচার হলো, এতে আমি খুব আনন্দ পাইলাম যে আজকে ছেলেরা শুনলেই বলছে উঠো জাগো এগিয়ে যাও, কিন্তু আমরা দেখতাম আমাদের ছেলেরা পেছিয়ে যাচ্ছে, কিন্তু আজকে যে সেই জাগরণ শক্তিটা সারা বিশ্বব্যাপী প্রচার হয়ে গেল।
সিডিটা রামকৃষ্ণের উপর আর বিবেকানন্দের উপরেরটা আমাদের এই জায়গাটা ভাবমূর্তিটা অনেক ভালো হবে।
আমি চাইবো এই শিবশক্তি প্রোগ্রামটা সমস্ত মিডিয়ারা যারা প্রোগ্রামগুলো এ করেছে তারা যেন আমাদের বিশপ ফাদারের কাছে সমস্তটা এটা প্রোগ্রামটা দিয়ে দেয়, দিলে সারা বিশ্বে এগুলো প্রচার হয়ে যায়।
মানে এর পরের প্রোগ্রামটা আছে কবিরত্ন, কবি ও সাহিত্য রত্ন সম্মান, তারপর আছে সমাজ কল্যাণ রত্ন, তারপর আবার চলে আসছে সেই বঙ্গ শিরোমণি, যেটা আবার অনেক বছর হবে, তারপর বঙ্গ ভারত গৌরব, যা যেগুলো আসছে পর এরপরে সামনে দুটো প্রোগ্রাম আছে।
মানে এইগুলো বাজারে যাতে জনপ্রিয় হয়, ক্যাসেট প্রচার বাজারে বিক্রি হয় এবং পরবর্তীতে আমরা নতুনভাবে আমরা প্রোগ্রাম যাতে করতে পারি, সেই জন্য সবার মিডিয়ার কাছে আমি আবেদনটা রাখি।
বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মবর্ষে এই যে সিডি প্রকাশ পেল, এই সিডি সম্পর্কে কি বলবেন?
বিবেকানন্দের এই যে একশো একষট্টিতম স্মৃতি প্রকাশ হলো, এতে শুধু মঠ মিশন এটা সন্তুষ্ট হয়নি, সারা বিশ্বে স্বামী বিবেকানন্দের ভক্ত অনুরাগী যারা আছে, যারা বিবেকানন্দের পথ পরিক্রমা করেছে, তারা এটাতে খুব জনপ্রিয় হবে এবং তাদের মধ্যে এটা আনন্দ।
শিক্ষাবিদ ডক্টর বিশপ পিটার অলোক মুখার্জি বঙ্গকৃতি সম্মান পাওয়ার পর কি বললেন তাই শুনুন।
বলবো মানে আমার খুব ভালো লাগছে। আর দ্বিতীয় কথা হচ্ছে মেডেল বা এ অনেক জায়গায় পেয়েছি, কিন্তু এখানে এসে আমার মনে হলো যে আমি আমার ঘরে বসে খাচ্ছি। প্রথম কথা, I have achieved till today forty five national international award and I have been nominated for Nobel of Peace. এটা কোনো কথা নয়। কথা হচ্ছে যে স্বামী বিবেকানন্দ এবং রামকৃষ্ণের যে এই যে আদর্শ এবং রামকৃষ্ণের যে ইয়ে, এটা শুধু হিন্দু ধর্মে নয়, আমার মনে হয় সমস্ত ধর্মের এদের জানা উচিত, বোঝা উচিত এবং এগিয়ে নেওয়া যাওয়া উচিত। কেননা তারা হচ্ছে এক একটা status in the not in the society, in the world. এবং রামকৃষ্ণ এবং বিবেকানন্দের যে গান বেরিয়েছে, এই গান আমি ডব্লিউসিসি একজন ন্যাশনাল চেয়ারম্যান অফ ইন্ডিয়ার হয়ে বলছি যে এটা আমি সারা বিশ্বে ছড়িয়ে দেব, যাতে সবাই তাকে আরও চিনতে পারে, বুঝতে পারে এবং জানতে পারে।
স্বামীজি হিসাবে এই প্রথম বঙ্গকৃতি সম্মানে সম্মানিত করা হলো আপনাকে এবং পিটার মুখার্জিকে। তো এই যে একটা মেলবন্ধন বঙ্গের এবং সারা ভারতবর্ষে, যেটা স্বামীজি বারবার বলতেন, শিকাগো সম্মেলনও বলেছিলেন।
সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন দশম বর্ষ বঙ্গকৃতি সম্মান প্রসঙ্গে কি বললেন তাই শুনুন এখন।
সাংস্কৃতিক সম্পাদক হিসেবে খুব ভালো লাগছে। রিপোর্টার ফটোগ্রাফারের সঙ্গে আমি অনেক বছর ধরে জড়িত, তো আশা করব আরও অনেক অনেক ভালো কাজ করি, আরও অনেক বড় নামি দামি মানুষদের সঙ্গে পরিচিতি হোক, তাদের সঙ্গে থেকে কাজ করতে পারি। এবারে আমাদের সঙ্গে আরেকজন জড়িত হয়েছে, যাদের সিডি ওপেনিং হয়েছে, ক্যালেন্ডার ওপেনিং হয়েছে, এরমভাবে আরও সবার সঙ্গে জড়িত হয়ে অনেক বড় করে কাজ করতে পারি, বড় করে অনুষ্ঠান করতে পারি, এটাই আশা করি। Thank you.
সবশেষে শুনুন এদিন সম্মান প্রাপ্তির পর অন্যান্য সম্মান প্রাপকেরা কে কি বললেন তাই। দশম বর্ষ বঙ্গকৃতি সম্মানে আপনাকে সম্মানিত করা হলো গোল্ড মেডেলে, সেখানে গোল্ড মেডেল পাওয়ার পর কি বলবেন?
বলছি, এটা আমার খুব ভালো লাগলো লাগলো এবং এখানে যে আসতে পেরেছি কলকাতার প্রেস ক্লাবে একটা বড় সম্মান পেয়ে আমার খুব ভালো লাগলো এবং সবার উম, মানে এত ভালোবাসা আর কি বলবো, মানে খুব সম্মানিত বোধ করছি।
আর
আপনি আজকে যে সম্মাননা পেলেন, এটা কাকে উৎসর্গ করতে চান?
এটা আমার বাবাকে উৎসর্গ।
নমস্কার, আমি Adwaita Chakraborty, city of joy, Kolkata থেকে। আমি কিছু calendar shoots, ramp shows, photoshoots করেছি আর অনেকগুলোতে উইনারও হয়েছি, যেমন grand success talent hunt, fashion fiesta, Tilottama Sundari etcetera. আমি বেঙ্গলি মেগা বাংলা মিডিয়ামে কাজ করেছি আর ইন্টারন্যাশনাল ম্যাগাজিন এক্সপোজারের রেগুলার মডেল হিসেবে কাজ করছি। আমি জানুয়ারি মাসে জুনিয়র মিস ইন্ডিয়ার ফাইনালিস্ট হিসেবে মুম্বাই যাচ্ছি আর ফ্যাশন কিং অ্যান্ড কুইনের ফাইনালিস্ট হিসেবে ঝাড়খণ্ড যাচ্ছি। আমার আপকামিং বেঙ্গলি মুভিজ ফিরে আসা আর মাস্টার মশাই। আমি বড় হয়ে একজন মিস ইউনিভার্স হিসেবে আমাকে দেখতে চাই আর অনেক বড় বড় ভালো অ্যাক্টিংয়ের কাজ করতে চাই। আর আজকে একটা জিনিসই চাইবো, বড়দের ভালোবাসা এবং ছোট ভাই বোনদের ভালোবাসা নিয়ে, আশীর্বাদ, বড়দের আশীর্বাদ নিয়ে আমি যেন আরও এগিয়ে যেতে পারি এবং আরও এরকম অ্যাওয়ার্ড জিততে পারি। Thank you.
এখানে এসে খুবই আনন্দ হয়েছে। শুধু তাই না, খুব আরও উৎসাহিত বোধ করছি। মনে হচ্ছে আরও কটা বই লিখি। আমি আটটা বই লিখেছি, বাংলা কবিতার কাব্য গ্রন্থ আছে। তাছাড়া আমি হিন্দি কবিতাও লিখি, সেটা আমি দিল্লিতে পাবলিশ করেছিলাম তানহাই কে পল। আর এখানে গোটা আষ্টেক লিখেছি, আর একটু লিখছি। আমার এখানে এসে অনেক উৎসাহ পেয়েছি। আমার মনে হচ্ছে যে আমি যে কটা লিখেছি আরও লিখব, আরও বই প্রকাশ করব। আপনারা পছন্দ করেছেন, আমি বইমেলায় দেখেছি। ছায়া পাবলিকেশন আমার, মানে ওনারাই আমার পাবলিশার। সেই জন্য এখানে এসে সত্যি আমার সবাইকে ভালো লাগছে। সবাই কত ভালো, কত ভালো ব্যবহার প্রত্যেকের।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বার।